তো আপনার কোন ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকবে সরকারি প্রকল্পের সুবিধা, এই তথ্য আপনারা কোথা থেকে আর কিভাবে জানতে পারবেন সেই গুরুত্বপূর্ণ তথ্যই আজকের এই ভিডিওতে আমরা জানব। আমরা জানব যে আপনার কোন ব্যাংকের অ্যাকাউন্টে DBT লিংক করা আছে বা আপনার ব্যাংক অ্যাকাউন্টে DBT লিংক করা আছে কিনা। অনুরোধ রাখবো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আপনারা দেখছেন multi guide চ্যানেল, আপনাদের সাথে আমি আছি বিশ্বজিৎ। সেই গুরুত্বপূর্ণ তথ্যটি দেখে নেওয়ার জন্য প্রথমেই আমরা গুগলে আসব। গুগলে এসে আমরা এখানে NPCI লিখে সার্চ করব। আমাদের কাছে National Payment Corporation of India এই নামের একটি ওয়েবসাইটের লিঙ্ক আসবে। এখানে ক্লিক করে আমরা ওয়েবসাইটটিকে ওপেন করব। এই ওয়েবসাইটে আসার পরে আমরা পেজের এখানে কনজিউমার নামে একটি অপশন দেখতে পাচ্ছি, সেখানে ক্লিক করব এবং এখানে ভারত আধার সিডিং এনাবেলার এই অপশনের উপরে আমরা ক্লিক করব। এবার আমাদের কাছে এই ধরনের একটি পেজ আসবে। এই পেজে আমরা পেজের বাম দিকে অ্যাকাউন্ট ডিটেলস নামে একটি অপশন দেখতে পাচ্ছি, সেখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমাদেরকে আমাদের আধার কার্ডের নাম্বার দিতে বলা হবে। তো আমরা এখানে আমাদের আধার কার্ডের নাম্বারটিকে দেব। দেওয়ার পরে আমরা এখানে এই যে ক্যাপচা কোড আছে এই ক্যাপচা কোডটিকে ফিল করব। তারপরে আমরা সাবমিট অপশনের উপরে ক্লিক করব। সাবমিট অপশনের উপরে ক্লিক করার পর আমাদের আধারের সাথে যুক্ত থাকা মোবাইলে একটি ওটিপি আসবে 6 অঙ্কের। সেই ওটিপি আমরা এখানে এন্টার করব এবং তারপরে আমরা কনফার্ম অপশনের উপরে ক্লিক করব। কনফার্ম অপশনের উপরে ক্লিক করার পর আমরা দেখে নিতে পারবো আমাদের কোন ব্যাংকের অ্যাকাউন্টে DBT লিংক করা আছে বা আমাদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে DBT লিংক করা আছে কিনা। এখানে যেমন দেখুন দেখানো হচ্ছে বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকের সাথে DBT লিংক করা আছে। যদি DBT লিংক না করা থাকে সেক্ষেত্রে এখানে কোনো ব্যাংকের নাম কিন্তু শো করবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও আপনাদের জন্য। আশা করছি আজকের এই ভিডিও আপনাদের কাছে তথ্যমূলক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে জানতে সাহায্য করবেন। আগামী দিনে কি বিষয়ে ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই তা ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।